নমস্কার, আজ চব্বিশে মার্চ বিশ্ব যক্ষা দিবস। দু হাজার আঠারো সালে এই যক্ষা রোগে আক্রান্ত হয়েছিল টেন মিলিয়ন মানুষ, আর তাদের মধ্যে দেড় মিলিয়ন মানুষ মারা যায়। বিশ্বে প্রতিদিন যক্ষা রোগে মারা যায় তিন হাজার চারশো পঁচিশ জন মানুষ। আর এই মারণব্যাধি টিউবারকুলোসিসে সারা পৃথিবীতে প্রতিদিন আক্রান্ত হয় তিরিশ হাজার মানুষ। আর দু হাজার সাল থেকে এ পর্যন্ত এই মারণ ব্যাধি টিউবারকুলোসিস থেকে আট কোটি মানুষ তার প্রাণ ফিরে পেয়েছে সুচিকিৎসার মাধ্যমে। তাই এই মারণ ব্যাধি সম্পর্কে সকলে সচেতন থাকুন। কোনো রকম সর্দি কাশি হলে, কাশির সঙ্গে রক্ত উঠলে কোনো রকম দেরি করবেন না, দ্রুত সরকারি হসপিটালে পৌঁছে যান। সেখানে ডটসের সমস্ত চিকিৎসা দেওয়া হয়। আর যক্ষা রোগে আপনার মৃত্যু হবে না, যক্ষা রোগে আপনি সুস্থ হয়ে উঠবেন। যক্ষায় মৃত্যু নয়, যক্ষায় প্রত্যেকটা মানুষ সুস্থ হয়। সকলকে নমস্কার, ধন্যবাদ। বর্তমান কম্পিউটার এআই যুগে আপনার ব্যবসাকে সবার ঘরে ঘরে পৌঁছে দিতে নিজের ব্যবসার জন্য বিজ্ঞাপনের রেকর্ডিং ও ভিডিও বানান আর আপনার ব্যবসার উন্নতি করুন। Nine seven double three eight nine four zero one five.